আসসালামু আলাইকুম। আপনারা যে জাহাজটি দেখতেছেন এটা হচ্ছে ঘূর্ণিঝড় শক্তির কবলে পড়া জাহাজ। এটা ঘূর্ণিঝড় শক্তি যখন এটার তীব্রতা শুরু হয়েছে তখন সাগর খুবই উত্তাল ছিল। উত্তাল সাগর থাকার গতিকে এই জাহাজটি যারা চালাইতো কিংবা রক্ষণাবেক্ষণ করতো তাদের এটা কন্ট্রোলে রাখতে আইতে পারে না। তো এটা দুর্ঘটনা, এটা এটা আপনার সমুদ্রের উত্তালের সাথে এটা কিনারে এসে আটকে গেল। কিংবা আজকে সমুদ্রটা অনেক ঠান্ডা, তো এই এই যে এই জাহাজটা এটা একেবারে আটকেছে, একেবারে কিনারে পাথরের সাথে আটকে গেছে। এটা যারা বা মালিক পক্ষ আছে তাদের অনেক বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমি জানি না এই জাহাজের জাহাজের ইন্স্যুরেন্স আছে কিনা, জাহাজের বিমা আছে কিনা। তো জাহাজটা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, যে সব কোম্পানির বিমা আছে ওইসব কোম্পানি কিংবা বিমা কোম্পানি ক্ষতিপূরণ পাবে। আমি আর একটু কাছে আসি, আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি। তো এটা মূলত হলো দুর্ঘটনা কবলে পড়ি এখানে পাথরের সাথে আটকে গেছে। তো এই লগে আরেকটা জাহাজ আছে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের পারে চরপাড়া ঘাটে আছে, সেটা হলো একটা জাহাজ, এটাও দুর্ঘটনা কবলে পড়ি আটকে গেছিল, এটাও আটকে আছিল। তো এই দুইটা জাহাজ মূলত হলো ভারসাম্যটা হারাইয়া এখানে খুলে যাচ্ছে। যে ছিগলগুলা বড় বড় ছিগল যেগুলা দেখতেছেন এগুলা তো মূলত হলো জাহাজটা এখানে আটকে রাখা, জাহাজের যে নঙ্গল, নঙ্গলের এটা শিকল। তো আমি এখন দেখি জাহাজটা জাহাজটা পুরোপুরি আপনাদেরকে পিছনের অংশটা দেখাই বা পিছনের অংশ কেমন হয়েছে সেটা একটু দেখাই। তো আমি এখন জাহাজটার পিছনের অংশ চলে আসছি। তো জাহাজটার পিছনের অংশ আসি দেখতেছি যে এখানে জাহাজটার পিছনের অংশে আসি দেখলাম জাহাজটা মূলত যেটা দিয়া চালা, এটা শেপ কিংবা ফাঙ্কা বলে, এটা একেবারে পাথরের সাথে বাঁশ ইয়া লেগে কষা খাইয়া পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এই যে দেখেন কি অবস্থা হয়ে গেছে। এই যে এটা যেটা দেখতেছেন এটা হলো মূলত হলো ফাঙ্কা কিংবা শেপ বলা হয়। এই শেপ এটার দ্বারাই মূলত হলো জাহাজটা দ্রুত গতিতে চলা হয় কিংবা জাহাজটা চলে। কিংবা এই শেপে এমন অবস্থা হয়েছে জাহাজের, যেমন সমুদ্রের পানিও আছে তেমন সমুদ্র ঘূর্ণিঝড় শক্তির ঘূর্ণিঝড় শক্তির গতিকে এটা একেবারে আটকে গেছে পাথরের সাথে।
আজকে পুরোপুরি সাগর শান্তশিষ্ট, কোনো উত্তাল কিংবা বড় ঢেউ ওরকম নাই।